But we could. Remember us.
সারা বিশ্বের দেশগুলোর প্রতিনিধিদের সামনে হু হু করে কাঁদছেন এক বয়স্ক মানুষ।
But we could. Remember us.
তিনি তুলে ধরছেন তার দেশের মানুষের সঙ্গে হওয়ার নিষ্ঠুরতম সব ঘটনার। বুক ভাঙা আর্তনাদে ঝরে পড়ছে স্বজন হারানোর বেদনা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, শক্তিশালী গুটি কয়েক দেশের নেতারা যেখানে বসে নেন বিশ্ব পরিচালনার সব সিদ্ধান্ত, সেখানেই এবার কান্নায় ভেঙে পড়লেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর।
But we could. Remember us.
গাজার হাসপাতালে প্রাণ হারানো এক চিকিৎসকের লিখে রেখে যাওয়া শেষ কথাগুলো পড়তে গিয়ে তার এমন অঝোর কান্না দেখে চোখের পানি আটকাতে পারেননি তার সহকর্মীরাও। যেখানে তিনি লিখে গেছেন, আমাদের মনে রেখো। ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মানসুরের এমন হৃদয় বিদারী কান্না আর চিকিৎসকের চিঠি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ আর ঘৃণার ঝড় তুলেছে বিশ্বের সাধারণ মানুষের মধ্যে। সম্প্রতি গাজার আল আউদ হাসপাতালে হামলা চালায় নেতানিয়াহুর বাহিনী। হাসপাতাল ছাড়ার ইসরায়েলি সতর্কতা উপেক্ষা করেই চিকিৎসা দেওয়ার কাজ চালিয়ে যাওয়া ডাক্তারদের উপর চালানো হয় বিমান হামলা। সেখানেই প্রাণ হারানোর আগে এক চিঠি লিখে যান চিকিৎসক মাহমুদ আবু নুজাইল। মৃত্যুর আগেও দায়িত্ব পালন করা এই চিকিৎসক লিখেছেন, শেষ পর্যন্ত যারা টিকে থাকবে তারাও ফিলিস্তিনি চিকিৎসকদের এই সংগ্রামের কথা বলে যাবে। যা কিছু ছিল সেসব নিয়েই শেষ সময় পর্যন্ত মানুষকে বাঁচানোর লড়াই করে গেছেন চিকিৎসকরা। নিরাপত্তা পরিষদে ইসরায়েল আর পশ্চিমারা যখন ফিলিস্তিনিদের বিরুদ্ধে নিজেদের হামলার সপক্ষে সাফাই দিতে ব্যস্ত, ঠিক তখন ফিলিস্তিনি রাষ্ট্রদূতের পড়া এই চিঠি নির্বাক করে দিয়েছে বিশ্বকে। ফিলিস্তিন এখন শুধুই কূটনীতিকদের আলোচনার এক ইস্যু। এক বছরের বেশি সময়ের যুদ্ধে একতরফাভাবে ইসরায়েল ধ্বংসযজ্ঞ চালিয়ে গেলেও এই দেশটিকে থামাতে পারেনি কোনো শক্তি। উল্টো ইসরায়েলের নিরাপত্তার জন্য নতুন করে নেতানিয়াহুর কাছে $8 বিলিয়ন অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র।